সিলেট বিভাগের সংগঠকদের নিয়ে Khelaghor সিলেট বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা 2025 অনুষ্ঠিত হয়েছে সুনামগঞ্জ শহরের শহীদ মুক্তিযোদ্ধা জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে। শুক্রবার সকাল 10টা থেকে দিনব্যাপী আয়োজিত এই কর্মশালায় সভাপতিত্ব করেন সুনামগঞ্জ জেলা খেলাঘরের সভাপতি, কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বিভাগীয় সমন্বয়ক বিজন সেন রায় এবং কর্মশালাটি পরিচালনা করেন সুনামগঞ্জ জেলার সাধারণ সম্পাদক, জাতীয় পরিষদ সদস্য ও বিভাগীয় সদস্য সচিব রাজু আহমদ। উদ্বোধনী বক্তব্য প্রদান করেন Khelaghor কেন্দ্রীয় কমিটির সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোহাম্মদ আবু সাইদ, যিনি বৈষম্যহীন মানবিক সমাজ গঠনে সংগঠকদের দায়িত্ব ও কর্তব্য নিয়ে প্রশিক্ষণ দেন। কর্মশালায় প্রশিক্ষক হিসেবে অংশ নেন সম্পাদক মণ্ডলীর সদস্য মাহবুবুর রহমান শিপন, আক্তার হোসেন ও তাহাজুল ইসলাম ফয়সাল এবং শেষে সভাপতির বক্তব্যে বিজন সেন রায় সংগঠনের ভূমিকা ও কর্মপদ্ধতি নিয়ে দিক নির্দেশনা দেন। কর্মশালায় মঞ্চে আরও উপস্থিত ছিলেন জেলা খেলাঘরের সহসভাপতি কানিজ সুলতানা, শাল্লা শাখার সভাপতি কাননবালা সরকার সহ বিভিন্ন জেলার নেতৃবৃন্দ। বক্তারা বলেন, একসময় কলেরা বা বসন্তে কুসংস্কার ছড়িয়ে পড়ত, যেমন বলা হতো উলা বিবি বা শীতলা দেবীর আগমন ঘটেছে। কিন্তু আজ বিজ্ঞানের অগ্রগতিতে সেই সব কুসংস্কার অনেকটাই দূর হয়েছে। তথ্য প্রযুক্তির যুগে মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার সহ নানা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারে জীবনযাত্রা সহজ হয়েছে, কৃষিকাজও হয়েছে প্রযুক্তি নির্ভর। তবে রাসায়নিক সার ও কীটনাশকের অতি ব্যবহারে পরিবেশ বিপর্যয় ঘটছে, নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য, বিলুপ্ত হচ্ছে সাপ, ব্যাঙ, পাখি, কীটপতঙ্গ। বক্তারা পলিথিন বর্জনের আহ্বান জানান এবং বলেন, শিশুদের জীবনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে মাদক, শিশুশ্রম, ধর্মীয় গোঁড়ামি, মানবিক মূল্যবোধের অভাব, কিশোর গ্যাং, বাল্যবিবাহ, দারিদ্র্য, পুষ্টিহীনতা ও বিনোদনের অভাব। এসব সমস্যার সমাধানে খেলাঘরের মতো সংগঠনগুলোকে আরও সক্রিয় হতে হবে। বক্তারা মনে করেন, Khelaghor একটি অসাম্প্রদায়িক ও মানবিক মূল্যবোধ সম্পন্ন সাংস্কৃতিক সংগঠন, যা শিশুদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে কার্যকর ভূমিকা রাখছে। কর্মশালায় অংশগ্রহণকারী নয়জনকে পুরস্কৃত করা হয় এবং সকল অংশগ্রহণকারীর মাঝে অভিজ্ঞানপত্র প্রদান করা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য শাহাদাত হুসাইন, সিরাজউদ্দিন শিরুল, জাতীয় পরিষদ সদস্য সুধাংশু সূত্রধর, সুনামগঞ্জ জেলা খেলাঘরের সাংগঠনিক সম্পাদক হায়দার আলী, সিলেট জেলা সহসভাপতি বিধান দেবচয়ন, অর্থ সম্পাদক প্রদীপ কুমার পাল, সদস্য দুলাল মিয়া, অপরাজিতা রায়, জয় সেন দাস, রাজীব দেব, আনোয়ারুল হক, বদরুল কাদির রুবেল, গোলাম সরোয়ার লিটন, প্রশান্ত সাগর দাস এবং আকলাকুজ্জামান হিবলু সহ বিভাগীয় চার জেলার শতাধিক সংগঠক ও নেতৃবৃন্দ। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।